আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাতের ইবাদত ও দোয়া আল্লাহর কাছে অনেক মর্যাদা ও সম্মানের। রাতের দোয়া ও ইবাদতে তাওহীদের সাক্ষ্য দিয়ে মহান আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। বান্দার সব দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কেউ রাতে জেগে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর যদি ওই ব্যক্তি উজু করে এবং নামাজ আদায় করে, তবে সে নামাজও কবুল করা হয়। যে ব্যক্তি রাতে পাঠ করবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, তার জন্যই সকল রাজত্ব ও তার জন্যই সকল প্রশংসা, এবং তিনি সকল কিছুর উপরে ক্ষমতাশীল। মহাপবিত্র আল্লাহ, সকল প্রশংসাই আল্লাহর জন্য। আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। আল্লাহ সবার চেয়ে বড়, নেই কোনো ক্ষমতা, নেই কোনো শক্তি আল্লাহ ব্যতীত। অতপর বলবে রাব্বিক ফিরলি, অর্থাৎ হে আমার রব, আমাকে ক্ষমা করুন। যে ব্যক্তি বেশি বেশি আল্লাহকে ডাকেন এবং তার কাছে প্রার্থনা করেন, মহান আল্লাহ তাআলা তাকে বেশি পছন্দ করেন। যে আল্লাহর কাছে চায় না, দোয়া করে না, আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আর আমার বান্দা যখন আপনার কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, আমি তো কাছেই আছি, আমি দোয়া কবুল করি যখন সে আমার কাছে দোয়া করে। অন্যত্র আল্লাহ বলেন, আর তোমরা তোমাদের রবকে ডাকো বিনীতভাবে ও নীরবে, নিশ্চয় তিনি সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। আল্লাহর চেয়ে উত্তম দাতা ও সাহায্যকারী আর কেউ নেই, একমাত্র তিনি বান্দার সব অভাব অভিযোগ পূরণ করতে পারেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহ তাআলার কাছে তার দয়া ও রহমত চাও, কেননা আল্লাহ তাআলা চাইলে তিনি খুশি হন। আল্লাহ তাআলার রহমত সৎ কর্মশীলদের নিকটবর্তী, তিনি অসহায়ের একমাত্র সহায়। তাই আল্লাহর কাছে সব সময় চাইতে হবে। তবে রাতের দোয়াকে মহান আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন। রাতে এমন একটি দোয়া রয়েছে যেটি পাঠ করলে আল্লাহ পাক দোয়া ফেরত দেন না। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এছাড়াও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব প্রত্যেক রাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে। তিনি বলেন, কে আমাকে আহ্বান করবে, আমি তার ডাকে সাড়া দেব।
কে আমার কাছে প্রার্থনা করবে, আমি তাকে প্রদান করব। কে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। উল্লেখ, যে কোনো দোয়ায় হৃদয়ে আল্লাহর ভয় থাকতে হবে, আল্লাহর শ্রেষ্ঠত্বের কথা চিন্তা করতে হবে, দোয়া মঞ্জুর হওয়ার আশা থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা ভয় ও আশা নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করো। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রাত জেগে দোয়ার মাধ্যমে আল্লাহর রহমত, ক্ষমা, হেদায়েত পাওয়ার অন্যান্য সৌভাগ্য দান করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া অন্য কিছুই ভাগ্য পরিবর্তন করতে পারে না এবং নেক আমল ছাড়া অন্য কিছু বয়স বাড়াতে পারে না। দোয়া প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকতে আমাদের সৃষ্টিকর্তা পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, আমাকে কে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। আমাকে কে কাছে চাইবে, আমি তাকে দান করব। আমার কাছে কে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করব। আল্লাহ তাআলার দরবারে যে কোনো সময় দোয়া করা যায়, তবে কিছু দিন, কিছু মুহূর্ত এবং কিছু সময় আছে সুনির্ধারিত, যখন আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। ইতিপূর্বে সেই সময় ও ক্ষণগুলো তুলে ধরা হয়েছে। এছাড়াও কিছু রাত এমন রয়েছে যে এই রাতে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। সেই রাতগুলোর মধ্যে একটি হলো রজব মাসের প্রথম রাত। এই রজব মাস জুড়েই আল্লাহর নবী বেশি বেশি বরকত এবং রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধির দোয়া করতেন। দুনিয়ার কোনো মানুষের কাছে যদি আমরা কিছু চাই, তখন সে রাগ করে থাকে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর এত বেশি দয়ালু যে তার কাছে কিছু চাইলে তিনি খুশি হন, এমনকি না চাইলে তিনি রাগ করেন। এই সম্পর্কে হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কিছু চায় না, আল্লাহ তার উপর রাগ হন। এছাড়াও স্বয়ং আল্লাহ তাআলা নিজেই তার কাছে চাওয়ার জন্য এবং যা চাইব তা দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। তিনি অন্যত্র বলেন, হে রসুল, যখন আমার বান্দা আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে তখন বলে দিন, আমি বান্দার খুব কাছেই আছি। সে যখনই আমার কাছে দোয়া করে আমি তার দোয়া কবুল করি। দোয়া করা বড় উপকারিতা ইবাদত। দোয়া মুমিনের হাতিয়ার। দোয়া কবুলের কিছু বিশেষ সময়ও আছে, যেই সব সময়ে দোয়া করলে দোয়া অবশ্যই কবুল করা হয়। দোয়া কবুলের উত্তম সময়গুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। রাতের শেষ তৃতীয় অংশ, এই সময় দোয়া করলেই সঙ্গে সঙ্গে কবুল করা হয়। হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দিন রাতের শেষ তৃতীয় অংশে আমাদের রব সবচেয়ে নিচের আসমানে নেমে আসেন।
এবং বলেন, কে আছো আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে চাও, আমি তোমাকে দান করব। কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী, আমি তোমাকে ক্ষমা করে দেব। অন্য এক হাদিসে এসেছে, সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, শেষ রাতের যে কোনো সময় কোনো মুসলিমের এমনটা হয় না যে সে পৃথিবী বা পরকালের জন্য আল্লাহর কাছে কিছু চাইলে আর তাকে তা দেওয়া হলো না, আর এটা প্রতিটা রাতেই ঘটে। মুসাফিরের দোয়া। যে ব্যক্তি সফরে থাকেন আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া অবশ্যই কবুল করা হয়: সন্তানের জন্য পিতার দোয়া, মুসাফিরের দোয়া, মজলুমের দোয়া। তবে মুমিনের দোয়া মাত্রই বরকতপূর্ণ আমল। তাদের দোয়া সঙ্গে সঙ্গে কবুল না হলেও কখনো বিফলে যায় না। হাদিসে আছে, যখন কোনো মুসলমান দোয়া করে, যদি তার দোয়ার গুনাহের কাজ কিংবা সম্পর্ক ছেদের আবেদন না থাকে, তাহলে আল্লাহ তাআলা তিনটি প্রতিদান যে কোনো একটি অবশ্যই দান করেন। সঙ্গে সঙ্গে দোয়া কবুল করেন এবং তার কাঙ্ক্ষিত জিনিস দিয়ে দেন। দোয়ার কারণে কোনো অকল্যাণ বা বিপদ থেকে হেফাজত করেন। তার আখিরাতের কল্যাণের জন্য তা জমা করে রাখেন। রাতের শেষ তৃতীয়াংশে এই সময় দোয়া করলে সঙ্গে সঙ্গে কবুল করা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দিন রাতের শেষ তৃতীয়াংশে আমাদের রব সবচেয়ে নিচের আসমানে নেমে আসে এবং বলেন, কে আছো আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে চাও, আমি তোমাকে দান করব। কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী, আমি তোমাকে ক্ষমা করে দেব। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রাত জেগে উঠে এবং দোয়ার মাধ্যমে প্রার্থনা করার তৌফিক দান করুক। আমিন।